কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সহজপাঠের গল্প যৌতুক উদ্ভব মণ্ডল জাতিতে সদক তার অত্যন্ত দরিদ্র অবস্থা ভূ সম্পত্তি যা কিছু ছিল ঋণের দায়ে বিক্রয় হয়ে গেছে এখন মজুরি করে কাকলেসে তার দিনপাত হয় এদিকে তার কন্যা নিষ্ঠারিণীর বিবাহ বরের নাম বটকৃষ্ণ তার অবস্থা মন্দনা ক্ষেতের উৎপন্ন শস্য দিয়ে সহজেই সংসার নির্বাহ হয় বাড়িতে পূজা অর্চনা ক্রিয়াকর্মও আছে আগামীকাল উনিশে জ্যৈষ্ঠ বিবাহের দিন বদযাত্রীর দল আসবে তার জন্যে আহারাদিক উদ্যোগ করা যায় পাড়ার লোকে কিছু কিছু সাহায্য করেছে অভাব তবু যথেষ্ট পাড়ার প্রান্তে একটি বড় পুষ্করিণী তার নাম পদ্মপুকুর বর্তমান ভূস্বামী দুর্লভবাবুর পূর্বপুরুষদের আমলে এই পুষ্করিণী সর্বসাধারণে ব্যবহার করতে পেত এমনকি গ্রামের গৃহস্থ বাড়ির কোনো অনুষ্ঠান উপলক্ষে প্রয়োজন উপস্থিত হলে মাছ ধরে নেওয়ার বাধা ছিল না কিন্তু সম্প্রতি দুর্লভবাবু প্রজাদের সেই অধিকার বন্ধ করে দিয়েছেন অল্প কিছুদিন আগে খাজনা দিয়ে বৃন্দাবন জেলে তার কাছ থেকে এই কুকুরে মাছ ধরবার সর্ত পেয়েছে উদ্ভবে সংবাদ ঠিক মতো জানত না তাই সেদিন রাত্রি থাকতে উঠে পদ্মকুকুর থেকে একটা বড় দেখে রুই মাছ ধরে বাড়ি আনবার উপক্রম করছে এমন সময় বিঘ্ন ঘটল সেদিন দুর্লভবাবু ছোট কন্যার অন্নপ্রাশন খুব সমারোহ করে লোক খাওয়ানো হবে তারই মাছ সংগ্রহের জন্যে বাবুর কর্মচারী কৃত্তিবাস কয়েকজন জেলে নিয়ে সেই পুষ্করিণীর ধারে এসে উপস্থিত দেখে উদ্ভব মস্ত রুই মাছ ধরেছে সেটা তখনই তার কাছ থেকে কেড়ে নিলে উদ্ভব কৃত্তিবাসের হাতে পায়ে ধরে কাটতে লাগল কোনো ফল হলো না ধনঞ্জয় পেয়াদা তাকে বলপূর্বক ধরে নিয়ে গেল দুর্লভবাবুর কাছে দুর্লভে বিশ্বাস ছিল যে ম্যাজিস্ট্রেটের কাছে অত্যাচারী বলে উদ্ভব তার দুর্নাম করেছে তাই তার তার উপরে তা করেছিস তার দণ্ড তোকে দিতে হবে ধনঞ্জয়কে বললেন একে ধরে নিয়ে যাও যতক্ষণ না দশ টাকা দণ্ড আদায় হয় ছেড়ে দিও না উদ্ভব হাজ্য করে বললে আমার দশ পয়সাও নেই কাল কন্যার বিবাহ কাজ শেষ হয়ে যাক তারপরে আমাকে শাস্তি দেবেন দুর্লভবাবু তার কাতর বাক্যে অর্ণপাত করলেন না ধনঞ্জয় উদ্ভবকে সকল লোকের সম্মুখে অপমান করে ধরে নিয়ে গেল দুর্লভের পিসি কাত্তায়নী ঠাকুর সেদিন অন্নপ্রাশনের নিমন্ত্রণে অন্তপুরে উপস্থিত ছিলেন উদ্ভবের স্ত্রী মক্ষদা তার কাছে কেঁদে এসে পড়ল কার্তায়নী দুর্লভকে ডেকে বললেন বাবা নিষ্ঠুর হয়েও না উদ্ভবের কন্যার বিবাহে যদি অন্যায় করো তবে তোমার অন্নপ্রাশনে অকল্যাণ হবে উদ্ভবকে মুক্তি দাও দুর্লভ পিসির অনুরোধ উপেক্ষা করে চলে গেলেন তৃপ্তিবাসকে ডেকে কার্তায়নী বললেন উদ্ভবের দণ্ডের এই দশ টাকা দিলা এক্ষুনি তাকে ছেড়ে দাও উদ্ভব ছাড়া পেলে কিন্তু অপমানিক লজ্জায় তার দুই চক্ষু দিয়ে জল করতে লাগলো পরদিন গোধূলি লগ্নে নিস্তারিণীর বিবাহ বেলা যখন চারটে তখন পাঁচজন বাহক উদ্ভবে কুটির প্রাঙ্গনে এসে উপস্থিত কেউ বা এনেছে ঝুড়িতে মাছ কেউ বা এনেছে হাঁড়িতে দই কারো হাতে থালায় গড়া সন্দেশ একজন এনেছে একখানি লাল চেলি সারু আর লোকে আশ্চর্য লাগলো জিজ্ঞাসা করলে কে পাঠালেন বাহকেরা তার কোনো উত্তর না করে চলে গেল তার কিছুক্ষণ পরে কুটিরের সম্মুখে এক পালকি এসে দাঁড়াল তার মধ্যে থেকে নেমে এলে কাত্তায়নী থাকল উদ্ভব এত সৌভাগ্য স্বপ্নেও কল্পনা করতে পারত না কাত্তায়নী বললেন দুর্লভ কাল তোমাকে অপমান করেছে সে কথা তুমি মনে রেখো না আমি তোমার কন্যাকে আশীর্বাদ করে যাব তাকে ডেকে দাও কাত্তায়নি মিস্তায়নিকে এক সোনার হার পরিয়ে দিলেন আর তার হাতে একশত টাকার একখানি নোট দিয়ে বললেন এটা তোমার যৌতুক নমস্কার